নমস্কার, আমি আজকের পাঠ শুরু করব। আমি আমার Gitar Bani চ্যানেলের সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে, আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে আমি আমার পাঠ শুরু করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের আমি দশম অধ্যায় বিভূতি যোগ পাঠ করব। এই Gita র দশম অধ্যায় বিভূতি যোগে ভগবান নিজের বিভূতির বর্ণনা দিয়েছেন এবং কিসে কিসে ভগবানকে অনুভব করা যায়, কিসে কিসে ভগবানকে দেখে স্মরণ করা যায়, সে কথা অর্জুন জিজ্ঞেস করছে ভগবানকে, সেই কথা আমরা এই বিভূতি যোগে পাঠ করব এবং শুনবো। আজকের আমি 12 থেকে 18 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করছি, প্রথমে ছন্দে, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। শ্রী Gita র দশম অধ্যায় বিভূতি যোগ 12 নম্বর শ্লোক থেকে পাঠ করছি। অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যং আদিদেবমজং বিভুং আহুস্ত্বামিষয়ঃ সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলো ব্যাসঃ স্বয়ং চৈব বভীষি মে সর্বমেতদ্বিতং মন্যে জন্মাং বদসি কেশব ন হি তে ভগবন ব্যক্তিং বিদুর্দেবা ন দানবাঃ। স্বমেবাত্মনাত্মানং বেত্থ ত্বং পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। বক্তুমর্হস্য শেষেণ দিব্যা হ্যাত্মবিভূতয়ঃ ইয়াভির্বিভূতিভির্লোকান ইমাংস্ত্বং ব্যাপ্য তিষ্ঠসি। কথং বিদ্যামহং যোগিংস্ত্বাং সদা পরিচিন্তয়न् কেষু কেষু চ ভাবেষু চিন্ত্যোষি ভগবন্ময়া। বিস্তরেণাত্মনো যোগং বিভূতিং চ জনার্দন ভূয়ঃ কথয় তৃপ্তির্হি চিন্বতো নাস্তি মে মৃতম। আজকের আমি 18 নম্বর শ্লোক পর্যন্তই পাঠ করলাম, কারণ 19 নম্বর শ্লোক থেকে ভগবান নিজের বিভূতি বলছেন, সেটা আমি পরের পরে পড়ব। আজকের এই 18 নম্বর শ্লোক পর্যন্ত অর্জুন ভগবানকে অনুরোধ করছে তার স্বরূপ, তার বিভূতি জানার জন্যে। সেই জন্য আজকে 18 নম্বর শ্লোক পর্যন্তই আমি পাঠ করে অর্থ বলে দেবো। পরের পর্বে আমি বিভূতি ভগবান বলছেন সেই পর্ব আমি শুরু করব। তো আজকের আমি 12 নম্বর শ্লোক থেকে পড়েছি। আমি প্রথমেই 10 এবং 11 এই দুটো শ্লোক আর একবার আলোচনা করে নিচ্ছি, কারণ এই শ্লোক দুটি অত্যন্ত মহান এবং অত্যন্ত মূল্যবান, গুরুত্বপূর্ণ। 10 নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে যারা আমাতে চিত্ত অর্পণ করে, অর্থাৎ যারা আমাকে ভক্তিপূর্বক শ্রদ্ধাপূর্বক আমার চিন্তা করে, আমার ভজনা করে, সেই সব ভক্তের বুদ্ধিতে আরূঢ় হয়ে তাদের আমি বুদ্ধিযোগ দান করি। তো বুদ্ধিযোগ দান করেন ভগবান, তাই জন্যে তাকে আমাদের বোঝার, চিন্তা করার, তাকে ভাবার, তার স্মরণ করার আমাদের ক্ষমতা বৃদ্ধি পায়। ভগবান যদি কৃপা করে আমাদের বুদ্ধিযোগ দান না করেন বা অনুগ্রহ না করেন, তাহলে কিন্তু আমরা এই Gita পড়েও, আমরা ভগবানের কথা শুনেও তার প্রতি আমাদের ভক্তি হবে না। তো ভগবান এখানে বলছেন যারা আমার অনন্য ভক্ত, সতত সব সময় আমার চিন্তা করে, আমার নাম করে, আমার ধ্যান করে, তাদের বুদ্ধিতে আরূঢ় হয়ে আমি তাদের বুদ্ধিযোগ দান করি, বুদ্ধিযোগ দান করি এবং তারা তার ফলে আমার স্বরূপ বুঝতে পারে এবং আমাকে লাভ করে। এটা 10 নম্বর শ্লোকে ভগবান বললেন। এবার 11 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে সেই সব ভক্তের যারা সবসময় আমার ভজনা করে, যাদের চিত্ত আমাতে সমর্পণ, অনন্য ভক্ত যারা আমার, সেই সব ভক্তকে আমি অনুগ্রহ করে, কৃপা করে তাদের অন্তরে জ্ঞানের আলো জ্বালাই এবং অন্তরে যে অজ্ঞানতা আছে, তামসিক ভাব আছে, সেই অজ্ঞানতা দূর করে আমি জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দিই। তার ফলে কি হয়, ভগবান যদি জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দেন তবেই আমরা এই Gita পড়ে তার আমরা বুঝতে পারবো। Gita র যে ভগবান ব্রহ্মবিদ্যা ব্রহ্ম জ্ঞান দিয়েছেন সেটা বোঝার জন্য ভগবানের কৃপা আমাদের দরকার। আমরা নিজেরা শুধু পড়ে পড়া হয়ে যাবে, কিন্তু এর যে গভীর ভাব, গভীর যে আধ্যাত্মিক ভাব, আধ্যাত্মিক তত্ত্ব, সেটা কিন্তু আমাদের বোধগম্য হবে না যদি না ভগবান কৃপা করে। এটা কিন্তু পরম সত্য কথা। তাই জন্য 11 নম্বর শ্লোকে ভগবান নিজেই বলছেন এই বিভূতি যোগে যে আমি সেই সব ভক্তের প্রতি যারা আমার অনন্য ভক্ত, সেই সব ভক্তের প্রতি তাদের প্রতি আমি অনুগ্রহ করি, কৃপা করে তাদের এমন বুদ্ধি দান করি যে তাদের মনের অন্ধকার নাশ হয়ে জ্ঞানের উদয় হয় এবং জ্ঞানের উদয় হয় এবং তারা আমার স্বরূপ বুঝতে পারে। এই Gita পড়ে তাদের অনুভব, তারা সেটা ভেতরে অনুভব করে এবং এই Gita তো আধ্যাত্মিক জ্ঞান, এই আধ্যাত্মিক জ্ঞান বোঝার আমাদের ক্ষমতা হয় কিভাবে? এই যে ভগবানের কৃপার জন্য হয়। সেই জন্য আমাদের ভগবানের অনন্য ভক্ত হতে হবে, অচলা ভক্তি ভগবানের রাখতে হবে। ভগবান ছাড়া, কৃষ্ণ ছাড়া, গোবিন্দ ছাড়া, হরি ছাড়া যেন আমরা অন্য কোনো দিকে আমাদের মন না দিই। এইভাবে ভক্তি রাখলে ভগবানই আপনাকে, ভগবানই আমাদের সকলকে এমন জ্ঞানের প্রদীপ জ্বালাবেন, এমন জ্ঞান দেবেন যার ফলে কি হবে, এই Gita পাঠ করে আমরা সব বুঝতে পারব।
এটা আধ্যাত্মিক তত্ত্ব এই Gita র মধ্যে আছে। সেই জন্য এটা বোঝার জন্য ভক্তি দরকার। সেই ভক্তি আমরা ভগবানের রেখে আমরা এই Gita পাঠ প্রতিদিন করব, প্রতিদিন করতে হবে। Gita ই আমাদের মুক্তির পথ, Gita ই আমাদের জীবনের থেকে দুঃখ কষ্ট সাংসারিক সমস্ত অশান্তি থেকে Gita ই আমাদের মুক্তি দেবে। সে কথা ভগবান স্বয়ং বলেছেন Gita মাহাত্ম্যে, এবং প্রতিটি অধ্যায়তেই ভগবান সে কথা বলেছেন। তা আমার আজকের আমি এবার 12 নম্বর শ্লোক পাঠ পড়ে আবার অর্থ বলছি। আমি 10, 11 অর্থ বলে দিলাম। আপনারা প্রতিদিন 11 নম্বর শ্লোকটা প্রতিদিন পড়বেন এবং অর্থটা প্রতিদিন পড়ে নিজের চিন্তা করবেন মনে মনে যে ভগবান কি বলছেন আমাকে, এটা আমাকে বলছেন, আপনাকে বলছেন, সকলকে বলছেন, মানব জাতিকে বলছেন, এটাই মনে রাখবেন। অর্জুনকে বলছেন মানে আপনাকে বলছেন। আপনি অর্জুন হয়ে ভগবানের সামনে এই Gita পড়ছেন, ভগবানকে প্রশ্ন করছেন, ভগবানকে জানছেন, জানতে চাইছেন, এবং ভগবান আপনাকে Gita র মধ্যে দিয়ে সেই জ্ঞান দিচ্ছেন। এটাই একদম ভক্তি বলে মনে করে আপনি পাঠ করে যাবেন, আপনার কাছে সমস্ত কিছু খুব সহজ হয়ে যাবে। আপনি কিছুদিন ধৈর্য ধরে পড়বেন, দেখবেন খুব সুন্দর ভেতরেই আপনি এই বোধগুলো আপনার জাগ্রত হয়ে যাবে। আমি 12 নম্বর শ্লোক পড়ছি। অর্জুন উবাচ, অর্জুন জিজ্ঞেস করছে ভগবানকে, পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যম আদিদেব মজং বিভু। আমি 12 নম্বর শ্লোক পড়লাম, 13 নম্বর শ্লোক পড়ছি। এই দুটো শ্লোক একসাথে পাঠ করে একসাথে অর্থ বলবো, তাহলে সুবিধা হবে। আহুস্ত্বা মৃষায় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলো ব্যাসঃ স্বয়ং চৈব ব্রবীষি মে। ভগবানকে অর্জুন এবার জিজ্ঞেস করছে ভগবানকে। অর্জুন বললেন, আপনি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, ভৃগু প্রভৃতি ঋষিগণ, দেবর্ষি নারদ ও অসিত দেবল ও ব্যাস প্রভৃতি সাধকগণ আপনাকে নিত্য পুরুষ, স্বয়ং প্রকাশ, আদিদেব, জন্মরহিত, সর্বব্যাপী বিভু বলে বলেন। আপনি স্বয়ং আমাকে তাই বলিতেছেন। ভগবান এই 12 এবং 13 নম্বর শ্লোকে অর্জুন ভগবানের যা অর্জুনের অনুভব হয়েছে, ভগবানের এই কথা শুনে, ভগবানের এই যে জ্ঞান অর্জুনের মধ্যে হয়েছে, সেই জ্ঞান আমাদেরও হবে। ভক্তি ভরে আমরা পড়লে, এই Gita পাঠ করে আমাদেরও সেই জ্ঞান অনুভব হবে, সেই জ্ঞান হবে। অর্জুন কি বলে আর একবার বলে নি এটা। অর্জুন ভগবানকে বলছেন যে আপনি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, ভৃগু প্রভৃতি ঋষিগণ, দেবর্ষি নারদ, অসিত, ব্যাসদেব, দেবল প্রভৃতি মহাত্মাগণ আপনাকে নিত্য পুরুষ, স্বয়ং প্রকাশ, আদিদেব, জন্মরহিত, সর্বব্যাপী বিভু বলে জানেন এবং আপনি স্বয়ং আমাকে তাই বলছেন। 12-13 অর্থ বলা হয়ে গেল। 14 নম্বর শ্লোক পড়ছি। সর্বমেতদ্ ঋতং মন্যে জন্মাং বদসি কেশব নাহিতে ভগবান ব্যক্তি বিদুর দেবানা দানব। 14 নম্বর শ্লোকে এবার অর্জুন বলছে, হে কেশব, হে কৃষ্ণ, হে ভগবান, আপনি যাহা আমাকে বলিতেছেন তাহা সকল সত্য বলিয়া আমি মানি। কারণ হে ভগবান, কি দেব, কি দানব এবং কি মহর্ষিগণ কেহই আপনার প্রভাব বা আবির্ভাব তত্ত্ব জানে না। আর আমরা সামান্য মানুষ, আমরা কিভাবে জানব? অর্থাৎ 14 নম্বর শ্লোকে ভগবানকে অর্জুন বলছেন যে হে কেশব, হে কৃষ্ণ, হে ভগবান, আপনি যাহা বলিতেছেন, ভগবান তো বললেন আগের আগের শ্লোকগুলোতে 1 থেকে 10 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান নিজের স্বরূপ বলেছেন। তো এখানে অর্জুন এবার বলছে যে আপনি আমাকে যা বলছেন তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, কি দেব কি দানব কেহই আপনার আবির্ভাব তত্ত্ব জানে না, আর আমরা তো সামান্য মানুষ। 15 নম্বর শ্লোক পড়ছি। স্বমেবাত্মানং বেত্থ ত্বং পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতি। 14 নম্বর শ্লোকে হয়ে গেলে 15 নম্বর শ্লোক পড়লাম, অর্থ বলছি 15 নম্বর শ্লোকে, হে পুরুষোত্তম, হে ভূত ভাবন, হে ভূতেশ, হে দেব দেব, হে জগৎপতি, আপনি আপন জ্ঞানে আপনার স্বরূপ জানেন, আপনার স্বরূপ আপনি ছাড়া আর কেউ জানেন না। এখানে ভগবানের আবার এটা বলেনি, এখানে অর্জুন বলছেন ভগবানকে পুরুষোত্তম। পুরুষোত্তম অর্থাৎ যিনি মায়া এবং গুণের অতীত, সর্বশ্রেষ্ঠ, বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ পুরুষ যিনি, মায়া এবং ত্রিগুণের অতীত। এবং তারপরে বলছেন ভূত ভাবনা, ভূত ভাবনা ভূত উৎপাদক, মানে আপনার থেকে সকলের সৃষ্টি। ভূতেশ মানে ভূতগণের রক্ষক, আপনি আমাদের রক্ষাকর্তা। দেব দেব, হে দেবতাদের দেবতা, আপনি দেবতারদেরও দেবতা। হে জগৎপতি, হে জগতের সৃষ্টিকর্তা, আপনি আপনার জ্ঞানে আপনার স্বরূপ আপনিই জানেন, আপনি ছাড়া আপনার স্বরূপ আর কেউ জানে না। আপনি যতক্ষণ না আপনার স্বরূপ প্রকাশ করছেন ততক্ষণ তার আগে পর্যন্ত আপনার স্বরূপ বোঝে এমন ক্ষমতা কারণ নেই এই ত্রিজগৎ। 16 নম্বর শ্লোক পড়ছি। বক্তুমার্হস্য শেষেন দিব্যা হিয়াত্ম বিভূতয়ঃ ইয়াভির বিভূতির্ভির লোকান ইমাং স্তং ব্যাপতিষ্ঠসি। এবার 16 নম্বর শ্লোক অর্জুন বলছে, আপনি যে বিভূতির দ্বারা সর্বলোক ব্যাপিয়া বিরাজ করিতেছেন তাহা আপনি বলিতেই সমর্থ, সেই সকল বিস্তার রূপে কৃপা করে আমাকে বলুন। ভগবানের বিভূতি, বিভূতি কি? বিভূতি মানে যে ভগবানের তো সর্বত্র ঐশ্বরিক শক্তির প্রকাশ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্থান নেই যেখানে ভগবানের প্রকাশ নেই, যেখানে ভগবানের সত্তা নেই। ভগবানের সত্তাই সকলে সত্তাবান। তো এখানে বলছে বিভূতি মানে অতিশয় ঐশ্বর্যযুক্ত, শ্রী সম্পন্ন, শক্তি সম্পন্ন, এই সবের মধ্যে ভগবানের শক্তির কিছু অংশে প্রকাশ আছে। ভগবানের কিছু অংশে প্রকাশ বলেই সেটা অতি শক্তি সম্পন্ন, অতি ঐশ্বর্যপূর্ণ, অতি শ্রী সম্পন্ন, সেটাকে বিভূতি বলা হচ্ছে। ভগবানের কিছু অংশ সেই শক্তির মধ্যে আছে, তাই সে অতি শক্তি সম্পন্ন, অতি শ্রী সম্পন্ন, অতি ঐশ্বর্যযুক্ত, তো সেটাকে বিভূতি বলা হচ্ছে। বিভূতি হচ্ছে ভগবানের কিছু অংশে প্রকাশ আছে তার মধ্যে, সেই প্রকাশ, সেটাই বিভূতি। বিভূতি ভগবান নয়, কিন্তু ভগবানের কিছু প্রকাশ সেই অংশে আছে, সেটাই বিভূতি বলছেন এখানে। তারপরে আমি 16 নম্বর শ্লোকের অর্থ বলে নিই। আপনি যে যে বিভূতি দ্বারা সর্বলোক ব্যাপিয়া রহিয়াছেন তা আপনি বলিতে সমর্থ, সে সকল বিস্তৃত রূপে আমাকে কৃপা করে বলুন। 17 নম্বর শ্লোক পড়ছি। কথং বিদ্যামহং যোগিং স্ত্বাং সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্তোষি ভগবান ময়। 17 নম্বর শ্লোকে অর্জুন আবার জিজ্ঞেস করছেন, হে যোগিন, হে যোগেশ্বর, হে ভগবান, কি প্রকার সতত চিন্তা করলে আমি আপনাকে জানতে পারব? হে ভগবান, আমি আপনাকে কোন কোন পদার্থে কিভাবে চিন্তা করব আপনি বলে দিন। মানে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যা দেখছি, যেখানে যা কিছু দেখছি, সবই ভগবানের প্রকাশ। তো সেইগুলোতে ভগবান বলছেন যে আমি সবকিছুতে সব জায়গায় বিস্তৃত হয়ে বিরাজ করছি আমি। তো অর্জুনের প্রশ্ন যে আমি কোন কোন জায়গায় কিভাবে আপনাকে চিন্তা করে স্মরণ করব আপনি আমাকে বলে দিন। 17 নম্বর শ্লোক পড়া হয়ে গেল। 18 নম্বর শ্লোক পড়ছি। বিস্তরে নাত্মনো যোগম বিভূতিং চ জনার্দন ভূয় কথ তৃপ্তির্হি শৃণ্বতো নাস্তি মে মৃতম। 18 নম্বর শ্লোকে এবার অর্জুন বলছে, হে জনার্দন, হে কৃষ্ণ, হে ভগবান, আপনি পুনরায় আপনার যোগৈশ্বর্য বিভূতি সকল আমাকে বিস্তৃত রূপে বলুন, যেহেতু আপনার অমৃত বচন শ্রবণে আমি তৃপ্তি পাচ্ছি না, আরো শুনতে চাই। এখানে 18 নম্বর শ্লোকে অর্জুন বলছে ভগবানকে যে পুনরায় বলুন। ভগবান আগেও বলেছেন, সেই জন্য এখন আবার এই কথা বলছেন অর্জুন, পুনরায় বলুন, আবার বলুন। আর হে যোগেশ্বর, হে ভগবান, আপনার সকল বিভূতি বিস্তৃত রূপে আমাকে বলুন, যেহেতু আপনার অমৃত বচন শুনে আমি তৃপ্তি পাচ্ছি না, আমার আরো শোনার আকাঙ্ক্ষা বেড়ে যাচ্ছে, আমি আরো শুনতে চাই, তাই জন্য আপনি আমাকে আবার বলুন। তো অর্জুনের এই 18 নম্বর পর্যন্ত আমার শ্লোক অর্থ বলা হয়ে গেল। এখানে ভগবান বিভূতি বলবেন কিসে কিসে ভগবানের স্বরূপ অতিশয় স্বরূপ, অতিশয় শক্তি সম্পন্ন, অতিশয় শ্রী সম্পন্ন, সেইগুলো ভগবানের পরের 19 নম্বর শ্লোক থেকে বলে যাবেন, বিভূতি বলে যাবেন। তারপরে ভগবান চেয়ে আমি খুব অল্প সামান্য বিভূতি বললাম, আমার বিভূতির অন্ত নেই, শেষ নেই, কারণ আমি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে বিরাজ করছি। সে কথা ভগবান আগে অনেকবার বলেছেন, এখনো বলছেন। তো আমাদের একমাত্র কাজ ভগবানকে সবসময় স্মরণ করা, তার এই Gita পড়া, এবং আমাদের সাথে আমাদের পরিবারের সকলকে, আমাদের পরিচিত আত্মীয় বন্ধু বান্ধব সকলকে এই গীতার পথে উৎসাহিত করা, যাতে সকলে Gita পড়ে, এবং Gita পড়লে একমাত্র আমরা ভগবানের স্বরূপ জানতে পারবো এবং আমাদের এটাই মুক্তির পথ। সেই জন্যে আমরা সকলে প্রতিদিন আমরা এই গীতার সান্নিধ্যে থাকবো, Gita ধ্যান করব, অভ্যাস করব। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের যদি সামান্য ভালো লেগে থাকে, মঙ্গল হয়ে থাকে, তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবং আপনারা নিজেদের সাথে সাথে, নিজের মঙ্গলের সাথে সাথে আমরা ঈশ্বরের ভক্ত হয়ে, ঈশ্বরের দাস হয়ে আমরা এই বাণী, ভগবানের বাণী আমরা সকলের কাছে, আমাদের যথাসাধ্য আমরা সকলের কাছে পৌঁছে দেব। সেটাই আমাদের একমাত্র যেন কাজ হয়। তাহলে এটাতে এই করলে সকলের কাছে আমাদের এই মঙ্গল বাণী, মঙ্গল আদেশ, ভগবানের মঙ্গল এই কথা যদি আমরা পৌঁছে দিতে পারি, তাই সকলে আমরা একসাথে এই গীতার জ্ঞান অর্জন করতে পারবো এবং সকলের মঙ্গল হবে। তাতে ভগবান আমাদের ওপর অসীম কৃপা দৃষ্টি দেবেন এবং আমাদেরও পরিবারের সকলের মঙ্গল হবে। আজকে আমি এখানেই সমাপ্ত করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম, হরি ওম।